আল্লাহ কোরআনকে যে কোনো জায়গায় তোমার জন্য মলম লাগাতে পাঠায় নাই। বান্দা, তোমার অন্তর যদি দ্বীনের দিকে মাইল না হয়, অন্তর যদি কোরআনওয়ালা না হয়, অন্তর যদি ইসলামের পক্ষে না হয়, ইসলামের আইনের পক্ষে না হয়, আল্লাহর দ্বীনের পক্ষে না হয়, তুমি যেই রকমই হও না কেন, হয়তো রাত্রেবেলা ঘোষণা দিবে 70 রাকাত তাহাজ্জুদ পড়ি, ফজরের নামাজের পরে যাই নামাজ নিয়ে দৌড়াদৌড়ি করি, কিন্তু ইসলামের পক্ষের লোকদেরকে ফাঁসি দিতে আবার তার হাত কাঁপবে না। রাগ হচ্ছেন আপনারা? ভালো করে বোঝেন। আল্লাহ এই জন্য বলছেন তোমার অন্তরটা পরিবর্তন হতে হবে কোরআন দিয়ে, ওই ইসলাম দিয়ে, ওই ইসলামের নূর দিয়ে তোমার অন্তরটাকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট নিতে হবে। তাহলে 1 নম্বর প্রেসক্রিপশন, 2 নম্বর অন্তরের ডাক্তারি, 3 নম্বর আল্লাহ বলছেন হুদা। এই কোরআনটা হচ্ছে তোমার জন্য পথ প্রদর্শন, তোমার জন্য গাইডেন্স, তোমার জন্য আলো। ও যুবক যারা বাইক চালাও, ভালো করে খেয়াল করো, রাত্রেবেলা সাতক্ষীরা মহাসড়কের মধ্যে উঠছো, কিছু দূর যাওয়ার পরে দেখছে তিন কোণে একটা সাইনবোর্ড লেখা আছে, সামনে স্পিড ব্রেকার, আসতে চলেন। দেখছেন এরকম সাইনবোর্ড? দেখেছেন কখনো? এরকম করে তীর চিহ্ন দেওয়া আছে, 10টা লাগানো আছে, রাস্তা বাম থেকে ডানের দিকে গেছে, দিনের বেলা কিচ্ছুই দেখা যায় না, সামনে মসজিদ, সামনে বাজার, সামনে স্কুল, সামনে সরু সেতু, এইগুলা চিহ্ন দেওয়া থাকে। রাত্রেবেলা আপনার হেডলাইটের আলোটা ওর মধ্যে পড়া মাত্র জল জল করে ওইটা জ্বলে ওঠে। ব্রিজের পাশ দিয়ে সুন্দর করে এরকম দেওয়া আছে পিলার, পিলারটা দিনের বেলা স্বাভাবিক, রাত্রেবেলা দেখবেন পিলারের গায়ের মধ্যে আলো পড়া মাত্র লাল হলুদ জ্বলে উঠে। দেখছেন আপনারা? ভালো করে বোঝেন। আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে তোমার জন্য হুদা। বান্দা, একবার যদি অন্তরে তুমি ইনস্টল করে নাও, একবার যদি অন্তরে তুমি ঢুকায় নাও, কোরআনকে যদি ধারণ করে নাও, কোরআনের পক্ষে থাকো, তুমি বুঝবা না কোরআন আমাকে কি উপহার দিচ্ছে। মাহফিলে আছে বসে আছে, মনে হচ্ছে জানা কথাই তো শুনতেছি, কত ওয়াজ শুনলাম, কি লাভ হচ্ছে আপনি বুঝতেছেন না। কোরআনের মেডিসিন আপনার অন্তরের মধ্যে যাচ্ছে, এইটার একটা নূর আছে, এটার একটা পাওয়ার আছে। আল্লাহ বলছেন আমি গ্যারেন্টার হলাম, এটা তোমার জন্য হুদা। যেখানে তোমার জ্বলে উঠতে হবে কোরআন সেই জায়গায় তোমার জন্য জ্বলে উঠবে। এই চোখ কোথায় যে থেমে যাবে কোরআন আপনাকে গাইড করাই দিবে। অন্তরে যদি কোরআন থাকে, না আমি এই মেয়ের দিকে তাকাতে পারি না, কান আপনার জন্য গাইড করবে এই কোরআন, না তুমি এটা লাগওয়াল হাদিস, এই গান তুমি শুনতে পারো না, তোমার যৌন উত্তেজনা থাকবে, কিন্তু এটা কোথায় তুমি ইমপ্লিমেন্টেশন করবে কোরআন তোমাকে থামাই দিবে, না না এই পর্যন্ত তুমি যেতে পারো না। বিচারকের হাত বলে দিবে এই চোর চুরি করছে, তার জন্য কি শাস্তি হবে, আমি অন্য কোনো